হবে।
আশা করা যায় লাউ কত টাকা হতে পারে?
45,000 হয়ে গেছে, এখনো বোধ হয় 20,000 হবে।
20,000 টাকা হবে।
হুম।
তা তো অনেক টাকা লাভ, প্রায় 60-70 হাজার টাকা 10 কাঠা ভুঁইতে মাত্র 10,000 টাকা খরচ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, এখান থেকে ঢাকায় চলে যায়।
যায় কার্টন, হ্যাঁ কার্টন ফেলে যায়।
আর এলাকায় এলাকায় বিক্রি করেন না?
না না, এলাকায় বিক্রি করে না।
এলাকায় বিক্রি করেন না।
এলাকায় বিক্রি হয়,
হয় তা করিনি, বিক্রি হয় তা করিনি।
এলাকা থেকে যদি বিক্রি করে তাহলে আপনারা কত করে পিস দেন?
ওই 40 টাকা, 40 টাকা, 30 টাকা।
40। এই জমির থেকে যদি নেয় তাও তো 40।
না ঠিক আছে, নাও।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফুল ইসলাম, কৃষি তথ্য ভিডিও ইউটিউব চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। দর্শক বন্ধুরা, ভিডিও এবং থাম্বনেল দেখে আপনারা বুঝতেই পারছেন আমি এখন কোথায় অবস্থান করেছি। আমি ঝিনাইদহ জেলা মহেশপুর থানা কাকলিডাঙ্গা একটি গ্রামে সফল লাউ কৃষকের সাথে আপনাদের সামনে তুলে ধরব। দর্শক বন্ধুরা, 10 কাঠা জমিতে কত টাকা খরচ হয়েছে এবং কত টাকা লাভ হয়েছে সে বিষয়টা আপনাদের পুরো ভিডিও জুড়ে থাকছে। আর এখন পর্যন্ত কত টাকা লাভ হতে পারে সেই বিষয়টিও আপনাদের দেখানোর চেষ্টা করব। আর তার আগে আপনার ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন দুজন কৃষক কি সুন্দরভাবে লাউয়ের পচা যে সকল পাতাগুলো আছে পরিষ্কার পরিচ্ছন্ন করছে। দর্শক, ভিডিওটি না টেনে আমরা সামনের দিকে আগাই, চলুন যাওয়া যাক। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
কাকার বাড়ি কোথায় কাকা?
বাড়ি কাকলি?
এখানকার এই লাউয়ের বাগান কি আপনার নাকি?
হ্যাঁ, না না, আমারই।
এখানে আপনার এই কতটুকু লাউ আছে?
10 কাটা, 10 কাটা।
10 কাঠা। 10 কাঠা লাউ কতটুকু খরচ হয়েছে? কত টাকা?
খরচ ওই 10,000 হয়ে গেছে।
10,000 মতন। আর এখন তো আপনার গাছে দেখছি প্রচুর পরিমাণে লাউ আছে।
হ্যাঁ, লাভ ভালোই আছে।
তে এত এই লাগানি পর্যন্ত এ পর্যন্ত কত টাকা খরচ করেছে? মানে খরচ হয়েছে আর কত টাকা হয়েছে?
10,000 মতো খরচ হয়ে গেছে। হুম। বিক্রি হয়েছে 40 আর 3 43, আর আজ গিয়েছে ধরো 45 হয়ে গিয়েছে।
45,000 হয়ে গেছে।
হুম।
এখনও তো প্রচুর পরিমাণে লাউ।
হ্যাঁ, এখনো হবে।
আশা করা যায় লাউ কত টাকা হতে পারে?
45,000 হয়ে গেছে, এখনো বোধ হয় 20,000 হবে।
20,000 টাকা হবে।
হুম।
তা তো অনেক টাকা লাভ, প্রায় 60-70 হাজার টাকা 10 কাঠা ভুঁইতে মাত্র 10,000 টাকা খরচ।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, অবিশ্বাস্য। হ্যাঁ, ও সর্বনাশ।
আর বাঁশ মাস তো কিনতে হয় না, আমার নিজের বাঁশ।
নিজের বাস।
হুম, বাঁশ আমি কিনে নিই।
এখানে আপনার প্রতিদিন কি পরিচর্যা করা লাগে নাকি?
হ্যাঁ, প্রতিদিনই করেন আগে।
প্রতিদিন পরিচর্যা করা লাগে।
হ্যাঁ হ্যাঁ, আগে।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন। আর এখানকার একটা লাউয়ের দাম কত? এই লাউটার এখন তো ছোট।
হ্যাঁ, ছোটো ওই বড় নাও ধরেন বাজার বেশি 40 টাকা কিলো।
আপনারা কি হচ্ছে এখান থেকে হচ্ছে একবার বিক্রি করে দেন না আছে এখান থেকে ঢাকায় চলে যায়?
হ্যাঁ, না এখানে চলে যায়, ঢাকায় চলে যায় কার্টন। হ্যাঁ, কার্টন চলে যায়।
আর এলাকায় এলাকায় বিক্রি করেন না?
না না, এলাকায় বিক্রি করে না।
এলাকায় বিক্রি করেন না।
এলাকায় বিক্রি হয়।
হয় তা করিনি, বিক্রি হয় তা করিনি।
এলাকা থেকে যদি বিক্রি করে তাহলে আপনারা কত করে পিস দেন?
ওই 40 টাকা, 40 টাকা, 30 টাকা।
40। এই জমির থেকে যদি নেয় তাও তো 40 টাকা পিস।
হ্যাঁ, 40 টাকা।
প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন চাচার লাউয়ের খেতে। আসলে লাউ অনেক মূল্যবান একটি সবজি।
ভালোই তো সবজি, ভালোই লাগে না।
পরবর্তী ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে।
আচ্ছা।